হ্যালো গাইস, আমি Arman, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এসেছি মুকুল মেলাতে, সেখানে তোমাদের মেলাটি ঘুরে দেখাবো। এখানে মামার বাড়ির কিছুটা কাছে মেলাটি হচ্ছে, তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। চলো, কত রকম ফুল আছে দেখো বাগানে, গার্ডেন করেছে একটা। দেখো কত দোকান বসেছে সাইডে।
গাইজ, এখানে একটা সেলফি তোলার জায়গা করেছে। গাইজ, এখানে নিজের হাতে তৈরি করা প্রচুর জিনিস আছে, প্রচুর সোয়েটার, জামা, প্রচুর জিনিস তৈরি করেছে এখানে।
মেলা মানে বাঙালির আবেগ। পাঁপড় ভাজা থেকে শুরু করে বাঁশির সুর, হারিয়ে যাওয়া সেই চেনা অচেনা গন্ধ, মন যেন একটুখানি অন্যরকম হয়ে যায়। মেলা মানে কৌতূহল আর রোমাঞ্চ। চারপাশের আলো, ঝলমলে দোকান আর মাটির খেলনা, সব কিছু একসঙ্গে মনের ভেতর ঢেউ তোলে, যেন পুরোনো দিনের অনুভূতি আবার জেগে ওঠে। মেলার নাম শুনলেই বাঙালির মন যেন উড়ু উড়ু করে। কৃষক মেলা মানেই একটা সবজি থাকবেই। কৃষকের ঘামঝরা পরিশ্রমের ফল, টাটকা সতেজ আর একবারে খাঁটি দেশি সবজি। এটা শুধু একটা মেলা নয়, এটা আমাদের মাটির গন্ধ, আমাদের ফসলের আনন্দ। কৃষক আছে বলেই আমাদের থালায় ভরপুর খাবার। তাই তাদের সম্মান জানাই, তাদের পাশে থাকি। কৃষকের হাসি মানেই আমাদের সুস্থ জীবন। কৃষক আমাদের সমাজের এক অবিচ্ছেদ্য অংশ। তার পরিশ্রমের ফলেই আমাদের খাবারের থালা ভরে ওঠে। ভোরের আলো ফোটার আগেই তারা মাঠে নেমে পড়ে। রোদ বৃষ্টি অপেক্ষা করে দিনরাত পরিশ্রম করেন, যাতে আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে পারি। কৃষকের শ্রম শুধু তার নিজের জন্য নয়, তা গোটা সমাজের জন্য। তারা ফসল ফলান, শাকসবজি উৎপাদন করেন, ধান গমের ক্ষেত সবুজ করে তোলেন। অথচ আমরা অনেক সময় তাদের অবদান ভুলে যাই। টাটকা গাজর, কি লোভনীয় গাজর! দেখুন বাঁধাকপির কি চেহারা। সব চাষিদের জন্যই হচ্ছে সব। বেগুন, ধনিয়া পাতা, পেয়ারা, তার সাথে লাল লাল সবুজ কাঁচা টমেটো এবং লাল টমেটো এবং নারকেল। বিভিন্ন ধরনের হাতের নিখুঁতভাবে কাজ। দেখুন কত সুন্দর বাড়ি, মাটির সব তৈরি করেছে অনেক কিছু। এখানে কত রকম ঠাকুর, দেখুন অপূর্ব লাগছে দেখতে। দেখুন হাতের কত সুন্দর ছবি।
তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাই, চলো।
নিউ মা কালী ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে নিউ মা কালী ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে মেলায় দূর দূরান্ত থেকে আগত
সব দোকান খোলে নে, বন্ধ হয়ে গেছে, আজকে ভিড় নেই সেরকম।
এদিকে আবার সব অন্যরকম ফুল দেখো। মেলার প্রবেশ পথের দিকে যাই চলো।
অনুষ্ঠান দেখছেন নায়ক সেনাপতি অনুষ্ঠান, যে কথাটি যে অনুষ্ঠানটি একমাত্র
কিছু বাচ্চাদের ছোট ছোট রাইড এসছে।
যে কথাটি আমি বলতে যে কথাটি কোনো করে মনে করে না।
এখানে একটা গাড়ি আছে, এখানে একটা ছোট মিকি মাউস, ছোট একদম।
নির্দিষ্ট গান দিয়ে আমরা কোনোদিন অনুষ্ঠান করি না।
এদিকে একটা ঘোড়া আছে দেখো।
যদি অর্কেস্ট্রার অনুষ্ঠান আপনারা দেখছেন, মঞ্চটি নিশ্চয় শুনতে থাকুন সকলে।
একটা হোটেল আছে এখানে, অনেক কটা স্টল আছে, প্রচুর স্টল। ফার্স্ট আইসক্রিম নিয়ে চালু করলাম খাওয়া দাওয়া।
দশটা হইতে ঘোষণাটি শেষ হলো, ফিরে।
One hour later.
Guys, ভিডিওটা বাড়িতে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আমি নেক্সট ব্লগে আবার মেলায় যাবো, সেটি তোমাদের দেখাবো।